নেটওয়ার্ক সিকিউরিটির জগতে আপনাকে স্বাগতম। আজ আমাদের হাতে আছে একটি Cisco C C N A study guide, আর আমরা এর গভীরে গিয়ে দেখব নেটওয়ার্কের এক অদৃশ্য প্রহরীকে।
Access Control List বা ACL.
একদম। আমাদের লক্ষ্য কিন্তু শুধু ACL কি সেটা জানা না, আমরা বরং একজন নেটওয়ার্ক অ্যাডমিনের চোখে এর পুরো জার্নিটা দেখতে চাই। মানে কিভাবে আহ, একটা সাধারণ নিয়ম থেকে আজকের এত অ্যাডভান্সড সিস্টেম তৈরি হলো।
আর এই অদৃশ্য প্রহরী শব্দটা কিন্তু দারুণ, কারণ ACL আসলেই অদৃশ্য, কিন্তু এর নিয়মগুলোই ঠিক করে দেয় একটা নেটওয়ার্ক কতটা সুরক্ষিত থাকবে।
মানে একটা ডিজিটাল ট্রাফিক পুলিশের মতো।
ঠিক তাই, যে প্রত্যেকটা ডেটা প্যাকেটকে থামিয়ে জিজ্ঞেস করে, তুমি কে, কোথায় যাচ্ছ, তোমার কি যাওয়ার অনুমতি আছে?
আচ্ছা, তাহলে একেবারে শুরু থেকে ভাবা যাক। একজন নেটওয়ার্ক অ্যাডমিনের সবচেয়ে সাধারণ চাহিদাটা কি হতে পারে? ধরুন, আমার এই সার্ভারটাকে সেলস ডিপার্টমেন্ট থেকে আড়াল করতে হবে।
হুম, খুব সাধারণ একটা সমস্যা।
তো এই কাজটা করার জন্য আমাদের হাতে কি কি টুলস থাকে? মানে আমরা কতটা নিখুঁতভাবে এটা করতে পারি?
এখানে ACL এর মূল ভাগটা চলে আসে। একটা পথ হলো খুব সাধারণ, যেটাকে আমরা বলি স্ট্যান্ডার্ড ACL.
স্ট্যান্ডার্ড?
এটা অনেকটা গেটের ডালোয়ানের মতো, যে শুধু আইডি কার্ডের ছবি দেখে, মানে ডেটা প্যাকেটটা কোথা থেকে আসছে, তার সোর্স আইপি অ্যাড্রেসটা কি, শুধু সেটুকুই দেখে।
তার মানে সোর্স ঠিক থাকলে ঢুকতে দেবে, না হলে আটকে দেবে।
খুব সহজ।
হ্যাঁ, খুব দ্রুত কাজ করে, কিন্তু খুব একটা বুদ্ধিমান না আর কি।
এটা তো একটা ভোতা অস্ত্রের মতো হলো, পুরো কম্পিউটারকেই ব্লক করে দেবে, তাই না?
একদম।
কিন্তু যদি আমি চাই যে সেলস ডিপার্টমেন্টের কম্পিউটারগুলো ফাইন্যান্স সার্ভার দেখুক, কিন্তু সার্ভারের কোনো নির্দিষ্ট অ্যাপ্লিকেশন, যেমন ধরুন টেলনেট, সেটা ব্যবহার করতে পারবে না, তখন?
ঠিক এইখানে আসে দ্বিতীয় এবং অনেক বেশি শক্তিশালী টুলটা, এক্সটেন্ডেড ACL.
আচ্ছা।
এটাকে আর ভৌত অস্ত্র বলা যাবে না, এটা হলো সার্জনের স্ক্যালপেলের মতো।
বাহ! এটা শুধু সোর্স আইপি দেখে না, প্যাকেটটা কোথায় যাচ্ছে, মানে ডেস্টিনেশন আইপি, কোন মাধ্যমে যাচ্ছে, টিসিপি না ইউডিপি, এমনকি কোন পোর্ট নম্বর দিয়ে ঢোকার চেষ্টা করছে, সব কিছু পরীক্ষা করে।
আমাদের সোর্সে তো ঠিক এইরকম একটা উদাহরণই আছে, Access list one hundred ten deny T C P any host one seventy two dot sixteen dot thirty dot two E Q twenty three log.
হুম, এটা একটা ক্লাসিক উদাহরণ।
এখানে ওয়ান মানে তো এটা একটা এক্সটেন্ডেড লিস্ট, তাই তো?
হ্যাঁ, একশো থেকে একশো নিরানব্বই পর্যন্ত নম্বরগুলো এক্সটেন্ডেড ACL এর জন্য।
আর ডিনাই টিসিপি এনি মানে যে কোনো জায়গা থেকে আসা টিসিপি ট্রাফিক যদি ওই নির্দিষ্ট হোস্টের তেইশ নম্বর পোর্টে,
যেটা টেলনেটের পোর্ট।
হ্যাঁ, টেলনেটের পোর্টে যেতে চায়, তাহলে তাকে থামিয়ে দাও। আর শেষের এই লগ অংশটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। এটা তো একটা রেকর্ডের মতো, তাই না?
খুবই গুরুত্বপূর্ণ। লগ কিওয়ার্ডটা অনেকটা সিসিটিভি ফুটেজের মতো, কে নিয়ম ভাঙার চেষ্টা করেছিল তার একটা রেকর্ড থেকে যায়, যা পরে অ্যানালাইসিস করতে খুব সাহায্য করে।
কিন্তু এক্সটেন্ডেড ACL এর সবচেয়ে শক্তিশালী আর একই সাথে বিপজ্জনক দিক কোনটা?
এর শেষে থাকা একটা অদৃশ্য নিয়ম, একে বলে ইমপ্লিসিট ডিনাই।
Implicit deny.
মানে হল, আপনার লেখা নিয়মগুলোর কোনোটার সাথে যদি কোনো ট্রাফিক না মেলে, তাহলে ACL বাই ডিফল্ট ধরে নেবে যে ওটাকে ব্লক করতে হবে। এটা একটা সেফটি ফার্স্ট অ্যাপ্রোচ আর কি।
এটা তো ভালো জিনিস মনে হচ্ছে, যা চিনি না তা আটকে দিচ্ছে। ঝুঁকিটা কোথায়?
ঝুঁকিটা হলো, আপনি যদি লিস্টের শেষে স্পষ্টভাবে বলে না দেন যে বাকি সব ট্রাফিককে অনুমতি দেওয়া হোক।
যেমন পারমিট আইপি এনি এনি?
ঠিক তাই। ওটা না লিখলে আপনার নির্দিষ্ট নিয়মগুলো ছাড়া বাকি সবকিছু বন্ধ হয়ে যাবে, মানে সাধারণ ইন্টারনেট ব্রাউজিং, ইমেল, সব। অনেক নতুন অ্যাডমিন এই ভুলটা করে পুরো নেটওয়ার্ক ডাউন করে ফেলে।
বুঝতে পারছি। যা আটকাতে চান শুধু তা লিখলে হবে না, যা ছাড়তে চান সেটাও পরিষ্কার করে বলতে হবে।
একদম।
কিন্তু এখানে আর একটা সমস্যা আমার চোখে পড়ছে। এই যে নাম্বারগুলো, অ্যাক্সেস লিস্ট একশো দশ, অ্যাক্সেস লিস্ট একশো পঞ্চাশ, একটা বড় কোম্পানিতে তো শত শত এমন নিয়ম থাকতে পারে।
হুম
এক বছর পর অ্যাক্সেস লিস্ট ওয়ান দেখে আমার পক্ষে কিভাবে বোঝা সম্ভব যে এটা কেন তৈরি করা হয়েছিল? এটা তো একটা ম্যানেজমেন্টের দুঃস্বপ্ন।
এটা শুধু দুঃস্বপ্ন না, এটা একটা বাস্তব সমস্যা। ইন্ডাস্ট্রিতে এর একটা নামও আছে, কনফিগারেশন রট, মানে কনফিগারেশন পচে যাওয়া।
পচে যাওয়া?
হ্যাঁ, কারণ পুরনো এসিএলগুলো কেউ ভয়ে সরাতে চায় না, পাছে কিছু একটা ভেঙে যায়। সোর্সে যেমন বলা হয়েছে, এটা একটা প্যাকরাট মেন্টালিটি তৈরি করে।
আর এই সমস্যার সমাধান হিসেবেই এসেছে named ACL, তাই তো?
একদম।
সংখ্যার বদলে নাম।
যেমন?
যেমন ধরুন I P access list standard block sales internet. নামটা দেখেই তো উদ্দেশ্যটা পরিষ্কার, তাই না?
হ্যাঁ, একদম। এক বছর পরেও যে কেউ এসে বুঝবে এটা সেলস ডিপার্টমেন্টের ইন্টারনেট ব্লক করার জন্য। এটা তো সেলফ ডকুমেন্টিং কোডের মতো।
ঠিক তাই। এটা নেটওয়ার্ককে পরিষ্কার আর রক্ষণাবেক্ষণযোগ্য রাখতে বিরাট সাহায্য করে। আচ্ছা, ব্যবস্থাপনার সমস্যা তো মিটল, কিন্তু ব্যবসার চাহিদা তো দিন দিন আরও জটিল হচ্ছে। নিয়মগুলো কি সবসময় এরকম সাদা কালো বা অন অফ টাইপেরই হয়? এমন হতে পারে না যে একটা নিয়ম শুধু দিনের নির্দিষ্ট সময়ই কাজ করবে?
অবশ্যই হতে পারে। আর সেখানেই আসে আরও অ্যাডভান্সড ACL এর ধারণা। আপনি যেটার কথা বলছেন সেটাকে বলে time based ACL.
Time based ACL?
হ্যাঁ। ধরুন অফিসের সময়ে কর্মীদের জন্য সোশ্যাল মিডিয়া ব্লক করে রাখলেন, কিন্তু পাঁচটার পর সেই অ্যাক্সেস আবার খুলে দিলেন।
এটা তো দারুণ একটা কন্ট্রোল। এর কোনো ব্যবসায়িক প্রয়োগ আছে?
খুব গুরুত্বপূর্ণ প্রয়োগ আছে। ভাবুন, একটা কোম্পানির প্রতিদিন রাত দুটো থেকে ভোর চারটে পর্যন্ত ডেটাবেস ব্যাকআপ চলে।
ওই সময়ে ডেটাবেসে কোনো রাইট অপারেশন হলে ডেটা কারাপ্ট হতে পারে।
ঠিক।
তো টাইম বেসড ACL দিয়ে ঠিক ওই দুই ঘন্টার জন্য ডেটাবেস সার্ভারে ডেটা লেখার সব পোর্ট ব্লক করে রাখা যায়। এটা একটা প্রোঅ্যাক্টিভ ম্যানেজমেন্ট টুল।
বাহ! কিন্তু আমার মাথায় নিরাপত্তার আরেকটা দিক ঘুরছে। আমরা তো এখন পর্যন্ত বাইরে থেকে আসা ট্রাফিক আটকানোর কথাই বলছি।
হুম
কিন্তু আজকালকার বেশিরভাগ যোগাযোগ তো আমরা ভেতর থেকে শুরু করি। আমি একটা ওয়েবসাইটে গেলাম, আর সেই ওয়েবসাইট আমাকে ডেটা ফেরত পাঠালো। সাধারণ ACL কি এই দুটো ট্রাফিকের মধ্যে পার্থক্য করতে পারে?
চমৎকার প্রশ্ন। আর এখানেই সাধারণ ACL এর সীমাবদ্ধতা। সাধারণ বা স্টেটলেস ACL এটা পারে না।
পারে না?
না। তার কাছে ভেতর থেকে যাওয়া অনুরোধের জবাবে আসা প্যাকেট আর বাইরে থেকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে পাঠানো একটা ক্ষতিকর প্যাকেট দুটোই সমান। এই সমস্যার সমাধান হল Reflexive ACL.
Reflexive মানে যা কিছুর প্রতিফলন ঘটায়। এটাকে কি আমরা একটা বুদ্ধিমান দারোয়ানের সাথে তুলনা করতে পারি?
একদম। সাধারণ দারোয়ান শুধু বাইরের লোকের আইডি চেক করে, কিন্তু এই বুদ্ধিমান দারোয়ান মনে রাখে ভেতর থেকে কে কে বাইরে গিয়েছিল।
আচ্ছা।
যখন সেই লোকটা ফিরে আসে, দারোয়ান তাকে চিনে ফেলে এবং অতিরিক্ত প্রশ্ন ছাড়াই ঢুকতে দেয়। Reflexive ACL ঠিক এটাই করে। যখন আপনার কম্পিউটার ভেতর থেকে কোনো ওয়েবসাইটে অনুরোধ পাঠায়, ACL সেই সেশনের একটা এন্ট্রি তার তালিকায় লিখে রাখে।
আর যখন ওই ওয়েবসাইটের জবাব ফিরে আসে?
তখন ACL তালিকাটা দেখে বুঝতে পারে, ও, এটা তো অমুক অনুরোধের জবাব, এবং তাকে ভেতরে আসতে দেয়। অন্য যে কোনো ট্রাফিক যার কোনো অনুরোধ ভেতর থেকে যায়নি, তাকে সে ব্লক করে দেয়।
তার মানে এটা একটা অস্থায়ী কথোপকথন মনে রাখছে। আমাদের সোর্সে তো এর পরের ধাপ, মানে সিবিএসি বা কনটেক্সট বেসড অ্যাক্সেস কন্ট্রোলের কথাও বলা হয়েছে।
হ্যাঁ, সিবিএসি হল আধুনিক ফায়ারওয়ালের ভিত্তি। Reflexive ACL ছিল এর প্রথম ধাপ। সিবিএসি আরও এক ধাপ এগিয়ে।
কিভাবে?
এটা শুধু কে বাইরে গেল আর কে এলো সেটুকুই মনে রাখে না, বরং পুরো কথোপকথনের স্টেট বা অবস্থাটা বুঝে। যেমন একটা টিসিপি কানেকশন ঠিকমতো শুরু হয়েছে কিনা, সেশনটা কি এখনও চালু আছে নাকি শেষ হয়ে গেছে, এই সব তথ্য সে ট্র্যাক করে। একেই বলে Stateful Inspection.
এই আলোচনাটা শুনতে শুনতে আমার মনে হচ্ছে আমরা একটা সাধারণ গেটকিপার থেকে শুরু করে এখন একটা অত্যন্ত বুদ্ধিমান গোয়েন্দা এজেন্টের কথা বলছি।
<laughs> তুলনাটা ভালো।
কিন্তু এই গোয়েন্দার নিয়মগুলো লেখা তো নিশ্চয়ই খুব কঠিন। এত সব কমান্ড, সিনট্যাক্স, লজিক, এগুলো ঠিকঠাকভাবে প্রয়োগ করতে গেলে তো ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
আর ঠিক এই কারণেই গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস বা জিইউআই টুল তৈরি হয়েছে। কমান্ড লাইনে কাজ করাটা শক্তিশালী, কিন্তু জটিল।
একটা ছোট্ট টাইপো, যেমন পারমিটের জায়গায় ডিনাই লিখে ফেলা,
পুরো কোম্পানিকে অফলাইন করে দিতে পারে।
একদম। সোর্সে যে এসডিএম বা সিকিউরিটি ডিভাইস ম্যানেজারের কথা বলা হয়েছে, সেটা এই জটিলতাকে সহজ করার জন্যই ডিজাইন করা।
সোর্সের ছবিগুলো দেখে মনে হচ্ছিল এটা একটা উইজার্ড ভিত্তিক সিস্টেম, মানে এটা প্রশ্ন করে করে পুরো সেটআপটা করিয়ে নেয়।
ঠিক তাই। যেমন বেসিক ফায়ারওয়াল উইজার্ডটা আপনাকে শুধু দুটো প্রশ্ন করবে, তোমার ভেতরের বা বিশ্বস্ত নেটওয়ার্ক কোনটা আর তোমার বাইরের বা অবিশ্বস্ত নেটওয়ার্ক কোনটা।
আর আমি শুধু ইন্টারফেসগুলো দেখিয়ে দেব।
হ্যাঁ, বাকি কাজটা উইজার্ড নিজে করে নেবে। সে ব্যাকগ্রাউন্ডে প্রয়োজনীয় সব ACL তৈরি করবে, স্পুফিং অ্যাটাক ঠেকানোর নিয়ম যোগ করবে, এমনকি সিবিএসই এর জন্য আইপি ইন্সপেক্ট কমান্ডগুলো কনফিগার করে দেবে।
যে কাজটা ম্যানুয়ালি করতে হয়তো কয়েক ঘন্টা লাগত এবং ভুলের সম্ভাবনা থাকত,
সেটা কয়েকটা ক্লিকে নির্ভুলভাবে হয়ে যায়।
তাহলে তো এটা শুধু নতুনদের জন্যই নয়, অভিজ্ঞদের জন্য সময় বাঁচানোর একটা দারুণ উপায়। আচ্ছা, ধরে নিলাম আমরা সব নিয়মকানুন তৈরি করে ফেলেছি। এখন সবচেয়ে জরুরি প্রশ্ন, আমি বুঝব কিভাবে যে আমার বানানো নিয়মগুলো ঠিকমতো কাজ করছে?
এই ধাপটাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগই নেই। এটাই হলো ভেরিফিকেশন। একটা ছোট্ট টাইপো পুরো কোম্পানির নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলে দিতে পারে।
সাংঘাতিক ব্যাপার। তাহলে এই ভুলগুলো ধরার জন্য আমাদের হাতে কি কি কমান্ড আছে?
সোর্সে কয়েকটা মূল কমান্ডের কথা বলা হয়েছে। প্রথমটা হলো শো অ্যাক্সেস লিস্ট।
আচ্ছা।
এটা আপনার রাউটারে থাকা সব ACL আর তাদের নিয়মগুলো একবারে দেখিয়ে দেয়। কোন লিস্টে কি কি লাইন আছে তা এখানে দেখতে পাবেন।
কিন্তু এটা তো বলে না যে লিস্টটা কোথায় লাগানো আছে, তাই না? লিস্টটা তো শুধু একটা টেমপ্লেট।
একদম। আর সেটা দেখার জন্যই আছে দ্বিতীয় কমান্ড, শো আইপি ইন্টারফেস। এই কমান্ডটা প্রতিটি ইন্টারফেসের বিস্তারিত তথ্য দেখায় আর পরিষ্কারভাবে বলে দেয় এই ইন্টারফেসে অমুক নামের ACL ইনবাউন্ড ট্রাফিকের জন্য লাগানো আছে।
ইনবাউন্ড নাকি আউটবাউন্ড সেটাও বলে দেয়।
হ্যাঁ, এই দুটো কমান্ড মিলিয়ে দেখলেই পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। আর সবশেষে তো শো রানিং কনফিগ আছেই।
তার মানে কনফিগার করার পর এই কমান্ডগুলো দিয়ে ভেরিফাই করাটা একটা বাধ্যতামূলক অভ্যেস হওয়া উচিত।
অবশ্যই।
আজকের আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হলো, Access Control List শুধু একটা টেকনিক্যাল কনফিগারেশন নয়, এটা একটা প্রতিষ্ঠানের নিরাপত্তা দর্শনকে কোডে পরিণত করার উপায়।
সুন্দর বলেছেন।
আমরা একটা সাধারণ ব্লকিং নিয়ম থেকে শুরু করে নাম দিয়ে তাকে সহজবোধ্য করা, সময় এবং অবস্থা বুঝে সিদ্ধান্ত নেওয়ার মতো বুদ্ধিমান নিয়ম তৈরি করা এবং সবশেষে গ্রাফিক্যাল টুল দিয়ে সেই জটিলতাকে সহজ করার পুরো যাত্রাটা দেখলাম।
সবশেষে একটা মজার এবং গভীর চিন্তা দিয়ে শেষ করা যাক।
বলুন।
সোর্সের এক জায়গায় বলা হয়েছে, চাইলে ACL ব্যবহার করে সব ধরনের আইপিভি ফোর ট্রাফিক, মানে যার ইথার টাইপ হল জিরো এক্স এইট হান্ড্রেড।
সেটা ব্লক করে দেওয়া সম্ভব।
তাহলে কি হবে?
তাহলে নেটওয়ার্কের সবাই একরকম বাধ্য হবে নতুন প্রযুক্তি আইপিভি সিক্স ব্যবহার করতে। যদিও লেখাটিতে মজা করে বলা হয়েছে এখন এটা করবেন না, কিন্তু এটা একটা দারুণ প্রশ্ন তুলে ধরে।
প্রশ্নটা কি?
ACL কি শুধু একটা ডিফেন্সিভ বা প্রতিরক্ষামূলক টুল, নাকি একে নেটওয়ার্কের ভবিষ্যৎ নীতি নির্ধারণ এবং নতুন প্রযুক্তি গ্রহণে বাধ্য করার একটা প্রোঅ্যাক্টিভ টুল হিসেবেও ব্যবহার করা যেতে পারে? এটা ভাবার মতো একটা বিষয়।